চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, বহরমপুর মডার্ন হোটেলের সামনে।
বহরমপুরে প্রাতভ্রমণে বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ বহরমপুরের ব্যারাক স্কোয়ারের চারিপাশে হাঁটলেন এবং সকল প্রাতভ্রমণকারীদের সাথে কুশল বিনিময় করলেন। ভ্রমণ শেষে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন তিনি।
সামনে সামনে না, সামনে দাদা, দাদা একটু সামনের দিকে ঘোরাঘুরি করো না তোমরা।
সময় কাটান, বোকা বানান। একদিন ধরে টিচাররা তাদের উপর ভরসা করেছে, আজ কি অবস্থা? আজ অনেকেই বুঝতে পেরেছেন আজ কোনো আশা নেই তাদের, কি দিদিরও কোনো আশা নেই আজ। তারা এখন দিশাহারা হয়ে গেছে, কেউ সুসাইড করতে যাচ্ছে। এর জন্য কে দায়ী? পুরোপুরি মমতা ব্যানার্জি দায়ী। মিথ্যা বলে, মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে বোকা বানিয়ে লোককে লুট করে আজকে রাস্তায় বসে। না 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 করে কেন করলো? একটা টিচারের সঙ্গে খারাপ ব্যবহার কেন করেছে? পেটে লাথি মেরে, পিঠে লাঠি মারা হচ্ছে, আর সত্যি সত্যি লাথি মারছে, ফুটবল খেলছে। এই পুলিশের এত সাহস হয় কি করে? একটা চোর ডাকাত গুন্ডা বদমাস রেপিস্টরা ঘুরে বেড়াচ্ছে, তার গায়ে হাত দিতে পারে না, একটা এফআইআর লিখতে পারে না। আর যে শিক্ষকরা হকের যোগ্য লোক, পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছিলেন, তারা হকের জন্য লড়াই করছেন, তারা কি আগুন লাগাতে গেছিল না বাড়ি ভাঙতে গেছিল? তাদের সঙ্গে এরকম ক্রিমিনাল ব্যবহার করা হচ্ছে। পশ্চিমবাংলার মানুষ সব দেখছে আর সব যোগ্য জবাব দেবে। টিচাররা পথে বসবেন কি? মমতা ব্যানার্জি পুরো পশ্চিমবঙ্গকে পথে বসিয়ে দিয়েছে। চার বছর পাঁচ বছর ধরে বিভিন্ন টিচাররা পরীক্ষার্থীরা ধর্ণা দিচ্ছেন কলকাতার রাস্তার ধারে ধারে। নূতন সংযোজন হলো এই বৈধ আর যোগ্য শিক্ষক যারা আঠারো হাজার, যাদের বিনা দোষেতে এই দণ্ড পেয়েছেন ওনারা। আর এর পুরো দায় মমতা ব্যানার্জি এবং তার সরকারের। এখন তাদেরকে খেতে দিতে পারছে না, লাঠি মারছে, লাথি মারছে, আর তার নেতারা এই অযোগ্য শিক্ষকদের কাছ থেকে টাকা খেয়েছে, আর এদেরকে লাঠি খেতে হচ্ছে। এই যে অন্যায় আর এই পাপ, এ ঘোড়া ভরে গেছে মমতা ব্যানার্জি সরকারের। তাই চারিদিকে সমস্ত দেখুন, এদিকে Murshidabad এ আগুন জ্বলছে, মালদায় আগুন জ্বলছে, যারা দেশদ্রোহীরা দাপিয়ে বেড়াচ্ছে, গাড়ি পোড়াচ্ছে, বাড়ি পোড়াচ্ছে, থানা পোড়াচ্ছে, তাদেরকে লাঠি মারতে পারছে না পুলিশ। আর নিরীহ ভদ্র মাস্টারদেরকে লাঠি পেটা করছে আর লাথি মারছে। এই পুলিশের হিম্মত হয় কি করে লাথি মারে, গলার কলার ধরে? এরা কি সমাজ বিরোধী নাকি? এই পুলিশগুলোই সমাজ বিরোধী, তাই এরা ঠেঙানি খাচ্ছে সব জায়গায়। এদের ব্যবহার এরকম হলে বাংলাদেশে পুলিশের সঙ্গে কি ব্যবহার করেছে মানুষ? কালকে পশ্চিমবাংলার মানুষ এই যারা বদমাশ পুলিশগুলো তাদের সঙ্গে একই ব্যবহার করবে, রাস্তায় ধরে পেটাবে, বাঁচতে পারবেন না, বাড়ি থাকতে পারবেন না, এই ধরনের অপকর্ম করবেন না।
ইতিহাস তাই বলে।
এই চোর টিএমসির নেতারা আপনাদের বাঁচাতে পারবেন না, তারা নিজেরাই বাঁচবে কিনা ঠিক নেই। আর তাদের হয়ে তাবেদারি করতে গিয়ে মাস্টারদের সঙ্গে ব্যবহার করছেন। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ একটা সাংস্কৃতিক সংগঠন, রাষ্ট্রবাদী সংগঠন, রাষ্ট্র পুনর্নির্মাণের কাজ করছেন, সেই জন্য রাষ্ট্রের প্রত্যেকটি ব্যক্তি ওখানে যেতে পারেন। কিন্তু যে বিদেশি ভাবধারায় বিদেশি নায়কদের জয় জয়কার করবে, এই দেশের একতা, অখণ্ডতা, সংস্কৃতির বিরুদ্ধে বলবে, তাকে নিয়ে তো চলা যায় না। একশো বছর ধরে আরএসএস কাজ করছে কোনো রাষ্ট্র নির্মাণে, তারা ব্যক্তি নির্মাণ করছে, সেই ব্যক্তি দেশের রাষ্ট্রপতি হয়েছে, প্রধানমন্ত্রী হয়েছে, মুখ্যমন্ত্রী হয়েছে, একাধিক নেতৃত্ব দিচ্ছেন তারা বিভিন্ন ক্ষেত্রে। কারণ আরএসএস এর কাজ রাষ্ট্র নির্মাণের কাজ, কোনো ধর্ম সংস্কৃতির ব্যাপার নয়। তারা সংস্কৃতির উপরে দাঁড়িয়ে রাষ্ট্র নির্মাণ করতে চান। তারা যে পরিস্থিতির মধ্যে পড়েছেন তারা রাস্তা খুঁজছেন, সম্ভাব্য সমাধান খুঁজে সবার কাছে যাওয়া উচিত, যান। কিন্তু এটা এই লোকগুলোর হাতে কিছু নাই। সরকার যদি চায় এই ধরনের যারা মানুষ আছেন সরকারের বাইরে, গাঙ্গুলি সাহেবের মতো বা আরও কমিটি বানিয়ে তাদের দায়িত্ব দিন, তারা সুপ্রিম কোর্টে গিয়ে বিষয় বলুন। যেমন আরজি করের কেস রিওপেন হয়েছে, মমতা ব্যানার্জি মাটি চাপা দিয়েছিলেন, আবার সম্ভাবনা তৈরি হয়েছে দোষীদের সাজা পাওয়ার। তাই যারা করছে তাদেরকে ভয় দেখানো হচ্ছে, ট্রান্সফার করা হচ্ছে। ঠিক একই রকমভাবে এই আঠারো হাজার চাকরি হারা যারা যোগ্য তাদের কেস নিয়ে সুপ্রিম কোর্টে যাওয়া উচিত, আর যারা রিলায়েবল ব্যক্তি তারা যাওয়া উচিত, তাদের কাছে যা তথ্য আছে দেওয়া উচিত, সেটা ভেরিফিকেশন করা উচিত। আগে আঠারো হাজার লোকের চাকরি রিওপেন করে তাদেরকে চাকরিতে বহাল করা উচিত, বাকিদের কথা পরে হবে। তার জন্য সরকার এটুকুই করতে পারে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, সরকার আবার সেই চোর কোর্ট, সুপ্রিম কোর্ট, সেই চোর সরকারের হাতে এদের দায়িত্ব তুলে দিয়েছে, যারা এদেরকে পথে বসিয়েছে। তাদের দ্বারা সমাধান হবে না, ইন্ডিপেন্ডেন্ট বডি চাই।